আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মাহে রমাদান। প্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল এনবিসি টিভির নিয়মিত আয়োজন আমার সিয়াম। আজ 18ই রমাদান। আজকের আলোচনার জন্য যে বিষয় নেওয়া হয়েছে সেই বিষয়টা হচ্ছে আমানত, আমানত রক্ষা করা, আমানতের খেয়ানত না করা, এক কথায় আমানত সংক্রান্ত বিষয়। আজকে আলোচনার জন্য স্টুডিওতে আমরা যাকে আমন্ত্রণ করেছি তিনি হচ্ছেন এদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, যুবকদের অহংকার, তারুণ্যের অহংকার, হযরত মাওলানা মুফতি আল আমিন মানসুরী দামাত বারকাতুহুম, খতিব, হাসাননগর বাইতুল মামুর জামে মসজিদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, আপনারা আছেন এনবিসি টিভির সাথে, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আজকের এই বিষয়ের উপরে আমরা যে আলোচনাটা শুনব এটা হচ্ছে আমানত। আমানত এমন এক বিষয় যা রক্ষা করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এটা শুধু ইমান, মোমেন, মুসলমান তার জন্য না, গোটা বিশ্ববাসীর জন্য আমানতের হেফাজত করা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে। আল্লাহ বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলা সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ইলা আখিরিল আয়া। আল্লাহ তাআলা এখানে আমানত সংক্রান্ত বিষয়ই আল্লাহ তাআলা বলেছেন। এজন্য আমরা আমানতের বিষয়বস্তুকে সামনে রেখে আমাদের মহান অতিথির কাছ থেকে কিছু কথা শুনবো ইনশাআল্লাহ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুনুল্লাহা ওয়ার রাসূল ওয়া তাকুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, আও কামা ক্বালা an-naবী আলাইহিস সালাতু ওয়াসালাম। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমাকে যে বিষয়টা দেওয়া হয়েছে আমানতের গুরুত্ব, এটা অত্যন্ত বড় গুরুত্বপূর্ণ বিষয়। আর আমানতের বিষয়টা অনেক লম্বা, অনেক বিস্তৃত। এই বিষয়ে যতটুকু পারি আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত কারিমার মধ্যে তিনটা আমানতের বিষয় উল্লেখ করেছেন। সর্বপ্রথম হলো আল্লাহ তাআলার আমানত। আল্লাহ রাব্বুল আলামিন যে ফরজিয়ত দিয়েছেন সেই আমানতের বিষয়ে আলোচনা করেছেন। দ্বিতীয় নাম্বার হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত যে সুন্নত আছে উম্মতি মুহাম্মদের জন্য পালনীয়, এই আমানতের বিষয়ে আলোচনা করেছেন। তৃতীয় নাম্বার হলো মানুষ দুনিয়াতে চলাফেরার জন্য একে অপরের সঙ্গে অনেক বিষয়ে আমানত আছে, সেই আমানতের বিষয়ে আলোচনা করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আল্লাহর হাবিব খুতবার মধ্যে সবসময় এই হাদিসটা বলতেন, লা ঈমান লিমান লা আমানাতা লাহ, যার আমানতদারি নাই তার ঈমান নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এজন্য আমানতের অনেক গুরুত্বপূর্ণ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বপ্রথম তার নিজের আমানতের বিষয়টা এই জন্য বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের যে ফরজিয়তগুলো আছে এগুলো আমাদেরকে আদায় করতে হবে। আমরা দুনিয়ার মধ্যে অনেক ফরজ বিষয়গুলো আদায় করি না, আল্লাহ তাআলার ফরজিয়ত অনেক বিষয় আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, আরও আল্লাহ তাআলার পক্ষ থেকে যে বিধিবিধান আছে ফরজিয়ত, এগুলো আদায় করা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং ইমানি দায়িত্ব।
দায়িত্ব।
দ্বিতীয় নম্বর, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত আমাদের জন্য আমানত। এই প্রত্যেকটা সুন্নতকে পরিপূর্ণভাবে উম্মতি মুহাম্মদের জন্য পালন করা অবশ্য করণীয়, কিন্তু আমরা এই আমানতের গুরুত্ব দিই না।
করণীয়।
এই আমানতের গুরুত্ব দেওয়া আমাদের দরকার। আমরা একে অপরের, তৃতীয় নম্বর যে আমানত হলো একে অপরের পারস্পরিক যে আমানত, কথার আমানত হতে পারে, মালের আমানত হতে পারে, এগুলোর আমানতের যত্নবান হওয়া দরকার। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, ওয়া ইজা উতুমিনা খানা, যে আমানত করে না সে মুনাফিকের মতো, মুনাফিকের খাসলত চরিত্র তার মধ্যে বিদ্যমান থাকে।
বিদ্যমান থাকে।
এই জন্য আমানত অনেক গুরুত্বপূর্ণ জিনিস। এক কথা বলতে গেলে মাথার চুল থেকে নিয়ে মানব দেহের পায়ের নখ পর্যন্ত সমস্ত কিছু হলো আমানত, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমানত। এই চোখটা আল্লাহ তাআলা আমাদেরকে দান করছেন, কোন কাজে ব্যবহার করতে হবে এই কাজের পদ্ধতি রাস্তা আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কিন্তু অন্য কোনো রাস্তায় অবৈধ রাস্তা ব্যবহার করলে সে আমানতের জবাবদিহি করতে হবে আল্লাহর কাছে। এভাবে চোখ বলেন, নখ বলেন, পা বলেন, অঙ্গ প্রত্যঙ্গ যাই আছে, প্রত্যেকটা জিনিসকে আমানত দিয়েছে, প্রত্যেকটা জিনিসকে তার জায়গার মধ্যে আমানতের হেফাজত করতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খন্দকের যুদ্ধের মধ্যে সাহাবা ইকরাম যেহেতু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক আশিক ছিলেন, যা বলতেন তাই পালন করতেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রসুল মদিনা যখন চলে আসলেন তখন তিন সম্প্রদায়ের কাছে চুক্তি করলেন, শান্তি চুক্তি করলেন, বনি কুরাইজা, বনি নজির, বনি কাইনুকা। কিন্তু তারা আল্লাহ রসুলের চুক্তিকে ভঙ্গ করলো এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীর থেকে উঠিয়ে দেওয়ার জন্য, ইসলামকে নিভিয়ে দেওয়ার জন্য তারা চক্রান্ত করলো এবং খানায় কাবার মধ্যে উলঙ্গ হয়ে তোয়াফ করে আর বলে মুহাম্মদ এবং মুহাম্মদের উম্মত সাহাবা ইকরামদেরকে পৃথিবীর থেকে উঠিয়ে দিবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহ।
এভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সংবাদ আসলো, আল্লাহর হাবিব আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর রসুল এক মাস যাবৎ ঘুমান নাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল সাহাবা ইকরামদেরকে নিয়ে রুদ্ধতার বৈঠক করলেন। এই বৈঠকের মধ্যে সংক্ষেপে বলতেছি, এই বৈঠকের মধ্যে একজন সাহাবী ছিলেন আবু লুবাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবী এই সামনে রেখে আল্লাহ রসুল গোপন বৈঠক করছেন, কিছু কথা বলছেন যে যাদের বয়স ইহুদি বেঈমান যারা আমাদের সঙ্গে চুক্তি ভঙ্গ করছে, 20 বছর বয়স হলে তাদের মাথার থেকে দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত করে ফেলবে, বৃদ্ধদেরকে বন্দী করবে। এই কথাটা যেহেতু তার আত্মীয় সম্পর্ক ছিল মক্কার কিছু লোক, আবু লুবাবা উনি আত্মীয়র খাতিরে এই কথাটা তাদের কাছে প্রকাশ করে দিয়েছে।
তখন উনি প্রকাশ করার পরে উনি চিন্তা করলেন, আমি তো আমানতের খেয়ানত করেছি। উনি মসজিদে নবীর মধ্যে পিলারের মধ্যে দুই হাত রশির দ্বারা বেঁধে আর কান্না করতেছে, আল্লাহ আমি আমানতের খেয়ানত করছি, আমি আমানতের খেয়ানত করছি। এভাবে যখন সাহাবী কান্না করতেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন খবর আসলো, রসুল অনেক রাগান্বিত হলেন যে আবু লুবাবা কিভাবে আমানতের খেয়ানত করলো, গোপন চুক্তিটা কিভাবে প্রকাশ করলো।
করতে পারে।
রসুল এই আবু লুবাবার সঙ্গে কথা বলে না। সাহাবীরা অনেক অনুরোধ করে, কোনো সাহাবীর কথা শুনে না। আবু লুবাবা দীর্ঘদিন এই মসজিদের পিলারের মধ্যে রশি দ্বারা বেঁধে কান্না করতেছে, কান্না করতেছে। অনেক সাহাবীরা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আবু লুবাবার কান্নার কারণে প্রতিবেশী কেউ ঘুমাইতে পারে না, আল্লাহ রসুল কোনো কথাই বলে না। তারপরে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করছে, আবু লুবাবার তওবা কবুল হয়েছে, তখন রসুল কথা বলছে। এটাই বোঝানোর উদ্দেশ্য।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদেরকে আমানতের অনেক গুরুত্ব। একজন সাহাবী, নবীর সাহাবী সামান্য একটা আমানতের খেয়ানত করছে, তার কতটুক অনুশোচনা এবং আক্ষেপ আসছে।
অনুশোচনা।
আরেকটু বিষয় হলো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনাতুল মুনাওয়ারা যাবেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে খুবই ইচ্ছা ছিল যে খানায় কাবার ভিতরে ঢুকে দুই রাকাত নামাজ পড়বে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তখন ওই সময় খানায় কাবার চাবির দায়িত্ব ছিল উসমান ইবনে তালহা। ওনার কাছে চাবি চাওয়ার পরে উনি দেয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক ভারাক্রান্ত হলেন, কান্নাকাটি করলেন আর বললেন, আমি আজকে কান্নারত অবস্থায় মক্কা থেকে মদিনা যেতেছি, আবার এমন এক সময় আসবে আমি এই বিজয়ের বেশে, বীরের বেশে মদিনার থেকে মক্কায় আসবো, এই চাবি আমার কাছে আবার আসবে।
সুবহানাল্লাহ,
এই জায়গার মধ্যে একটা বিষয় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বলছেন যে আবু তালহা কিন্তু উসমান ইবনে তালহা উনি আমানতের হেফাজত করছে। উসমান ইবনে তালহাকে যখন আবার রসুল যখন মদিনার থেকে মক্কায় আসছেন, তখন কিন্তু আল্লাহ রসুলের কাছে চাবি দিছে। আল্লাহ রসুল কার কাছে দিবে? ঘুরাইয়া উসমান ইবনে তালহার কাছে দিছে। আর সাহাবীদেরকে বলছেন উসমান ইবনে তালহা এই জন্য চাবিটা জানি সে আমানতের গুরুত্ব করছে।
সুবহানাল্লাহ,
আমানতের গুরুত্ব কত বিষয়, এই জন্য আমরা আমানতের হেফাজত করতে হবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুমিনিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। প্রকৃত মুমিন হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা আমানতের হেফাজত করে। এখন মাহে রমজান, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান আমার জন্য আমানত দিয়েছেন। অনেক ভাই আছে যারা দিন বুঝে না, ইসলাম বুঝে না, দিনের বেলায় তারা খাবার খাইতেছে, দিনের বেলায় তারা ওপেনে চলতেছে, ইসলাম মানতেছে, তারা আমানতের খেয়ানত করতেছে। এই জন্য আমি আপনাদেরকে বলি, আজকে আমি এই স্টুডিওতে বসছি, এই জায়গার মধ্যে আমার কথা বলাটা এই দর্শক শ্রোতার জন্য একটা আমানত।
খেয়ানত হচ্ছে,
ঠিক তেমনিভাবে মসজিদের ইমামের জন্য যেমন মুসল্লিরা হলো আমানত, চেয়ারম্যানের জন্য ইউপির সমস্ত জনগণ হলো আমানত, একজন এমপির জন্য একটা আসন হলো আমানত, একজন প্রধানমন্ত্রীর জন্য পুরা বাংলাদেশ তার জন্য আমানত।
জি,
এই আমানত সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
করা হবে,
এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। প্রত্যেকটা দায়িত্বশীলকে তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।
জিজ্ঞেস করা হবে।
এই দায়িত্ব যদি জবাব না দিতে পারে কঠিন বিচার হবে। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনুল কারীমকে আমাদের জন্য আমানত দিয়েছেন, কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে লৌহে মাহফুজে নাজিল করছেন।
দিয়েছেন।
নাজিল করার পরে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এই কোরআনকে আলা কলবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজিল করছেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে লৌহে মাহফুজকে, এ লৌহে মাহফুজ, আমার কোরআন কোথায়, তুমি আমাকে কোরআন বুঝিয়ে দাও। লৌহে মাহফুজ বলবে তা জিব্রাইল নিয়ে গেছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করবে, জিব্রাইল বলবে যে আমি কোরআনকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করছি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জিজ্ঞাসা করা হবে যে কোরআনের জিম্মাদারি আমাকে বুঝিয়ে দাও, আল্লাহর হাবিব বলবেন বিদায় হজের মধ্যে আমি 1.25 লক্ষ সাহাবীদেরকে সাক্ষী রেখে বলছি যে সাহাবায়ে কেরাম এবং আমার উম্মতের জন্য এই কোরআনকে আমি আমানত হিসেবে রেখে গেছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
উম্মতদেরকে জিজ্ঞাসা করবে এই আমানতের প্রতি। কোরআন বলতে ইসলামের সমস্ত বিধান তার মধ্যে আছে, কোরআন বলতে ইসলামের সমস্ত বিধান তার মধ্যে আছে।
সুবহানাল্লাহ।
এই আমানতের ব্যাপারে যখন আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন তখন উম্মতেরা তো নামাজই পড়ে নাই, হ্যাঁ রোজা রাখে নাই, দিনে অপরে খাবার খেয়েছে, হ্যাঁ আমানতের কি জবাব দিবে? আল্লাহ রসুল চিন্তিত হয়ে যাবেন যে আমার উম্মতের এই অবস্থা।